তাসলিমাদি, যে বাংলাদেশকে আপনি দেখেছিলেন বা যে বাংলাদেশ আপনি চেয়েছিলেন, আজকের এই বাংলাদেশ তার থেকে কতটা আলাদা এবং বর্তমান পরিস্থিতি এই বাংলাদেশের কোন জায়গায় গিয়ে পৌঁছেছে, যা আপনাকে সেটা কিভাবে হান্ট করছে বা কিভাবে তার প্রতিফলন আপনার মধ্যে হচ্ছে?
আমি যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, দেশে যখন ছিলাম তখনও যে স্বপ্ন দেখেছিলাম এবং দেশের বাইরে 30 বছর যে স্বপ্ন দেখছি তার ধারে কাছেও নেই এখনকার বাংলাদেশ। এখন যে বাংলাদেশের অবস্থা, যা দেখছি, যা শুনছি, তা একেবারেই জিহাদি স্থানে পরিণত হয়েছে। এখানে জিহাদিরা শাসন করছে। তারা হয়তো বলছে না তারা জিহাদি, কিন্তু জিহাদিদের মতোই আচরণ। তারপর তারা যে এই যে মব সন্ত্রাস চলছে, জিহাদির পতাকা নিয়ে তারা এখন আল্লাহু আকবার স্লোগান দিচ্ছে। শুধু তাই নয়, তুমি কে আমি কে, জঙ্গি জঙ্গি বলে স্লোগান দিচ্ছে। তাদেরকে তো কেউ কেউ গ্রেফতার করছে না কোনো সরকার। আসলে বিভিন্ন সরকার দেশকে একেবারেই মৌলবাদী দেশ হিসেবে তৈরি করেছে। তারা নিজেদের স্বার্থে ধর্ম ব্যবহার করেছে, তাদের রাজনৈতিক স্বার্থে ধর্ম ব্যবহার করেছে। সে এরশাদ হোক, খালেদা জিয়া হোক, হাসিনা হোক, সবাই তারা মসজিদ মাদ্রাসা গড়েছে অহেতুক, কোনো দরকার ছিল না। তারপর এই মসজিদ মাদ্রাসাগুলো, বিশেষ করে মাদ্রাসাগুলো জিহাদিদের কারখানা, মানে তারা ওখানে আসলে শিক্ষা দেওয়া হয় কি করে জিহাদি উৎপন্ন হবে, কি করে এই জিহাদিদের চাষ করা হয়েছে এতদিন। এটার ফল আমরা দেখতে পাচ্ছি এখন। এখন হাসিনাকে তাড়িয়ে যে সরকার এসেছে, অবৈধ সরকার, এবং তারা একেবারেই জামাতি জিহাদি জঙ্গিদের সমর্থন করছে। এগুলো আসলে আমাদের দুঃস্বপ্নের মধ্যেও ছিল না যে একদিন একদিন এই জামাতি জিহাদি জঙ্গিদের কবলে পড়বে দেশ, এবং দেশে যত মুক্ত চিন্তক আছে তাদের বেরিয়ে যেতে হবে দেশ থেকে, যারা প্রগতিশীল আছে তাদের জীবনের কোনো নিরাপত্তা থাকবে না। এটা কখনোই ভাবিনি। এখন দেশে কোনো নিরাপত্তা নেই, হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, মুক্ত চিন্তায় বিশ্বাসীরা অত্যাচারিত হচ্ছে, প্রগতিশীলরা অত্যাচারিত হচ্ছে। শুধু তাই নয়, যে আওয়ামী লীগ নামে যে রাজনৈতিক দল ছিল, মুক্তিযুদ্ধ করেছে যে দল ৭১ সালে, সেই দলকে নিষিদ্ধ ঘোষণা করেছে এই জিহাদি সরকার, ইউনূস সরকার। আমরা ভেবেছিলাম যে ইউনূস নোবেল প্রাইজ পেয়েছেন, বিদেশে তিনি লেখাপড়া করেছেন, চাকরি করেছেন, তিনি হয়তো শিক্ষিত সভ্য লোক, কিন্তু আমরা দেখছি তিনি একেবারেই শিক্ষিত নন, সত্যিকারের শিক্ষিত নন, একেবারেই একেবারেই তিনি সভ্য নন, তিনি একেবারেই এই যে জিহাদি জঙ্গি এদের সমর্থন করে ক্ষমতায় টিকে আছেন। তো এখন যত তাড়াতাড়ি নির্বাচন হয়, যত তাড়াতাড়ি রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করে নির্বাচনে এবং আওয়ামী লীগ সহ যেন নির্বাচনে অংশগ্রহণ করে, আওয়ামী লীগকে যেন নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয়, তারপর দেখা যাক কে জেতে। আর এদের কিংস পার্টি বলে এনসিপি একটা গঠন করা হয়েছে, সেটা সম্পূর্ণ ইউনূস সরকার তাকে এই দলকে সমর্থন করছে এবং সমস্ত নিরাপত্তা দিচ্ছে। এরাও নির্বাচনে থাকুক, দেখা যাক কারা জেতে। যারা জেতে আমার মনে হয় একটা গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু হোক এবং দেশে আবার শান্তি ফিরে আসুক, দেশে আবার গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং নারীর সমানাধিকার, মানবাধিকার ফিরে আসুক, বাক স্বাধীনতা ফিরে আসুক, এটাই চাইছি আপাতত।